আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা কয়েকজন কমেন্টস করেছেন দোকানে অধিক বিক্রি হওয়ার মন্ত্র। তো বন্ধুগণ, যারা কমেন্টস করেছেন আশা করি তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা বানানো হচ্ছে। তো বন্ধুগণ, দোকানে বিক্রি হওয়ার জন্য আপনারা এই মন্ত্রটি অবশ্যই আমল করতে পারেন। এই মন্ত্রটি কিন্তু পরিক্ষিত মন্ত্র। এই মন্ত্রটা আমি আমার অনেক আত্মীয় স্বজনকে দিয়েছি, আমার বন্ধুদের দিয়েছি, তারা এই মন্ত্রটা আমল করে অনেক ফল লাভ করেছে। তাই আজকে আপনাদের মধ্যে এই মন্ত্রটা আমি নিয়ে এসেছি। তো বন্ধুগণ, চলুন মন্ত্রটা একবার দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আইসো মোহাম্মদ বৈশ স্থানে, গাহেক মিলাও আল্লাহ আমার দোকানে। আইসো মোহাম্মদ বৈশ স্থানে, গাহেক মিলাও আল্লাহ আমার দোকানে। আমার দোকান সারি, আমার দোকান সারি, আমার দোকান সারি যদি অন্য দোকানে যাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। তো মন্ত্রটা আপনারা আরো একবার লক্ষ্য করে শুনেন। আইসো মোহাম্মদ বৈশ স্থানে, গাহেক মিলাও আল্লাহ আমার দোকানে। আমার দোকান সারি যদি অন্য দোকানে যাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। তো বন্ধুগণ, এই হলো মন্ত্র। মন্ত্রটি তিন দফা পড়িতে হইবে। তো বন্ধুগণ, আশা করি পুরো নিয়মটা শুনে যাবেন। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেল থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন যেটা আপনাদের উপকারে আসবে। তো তন্ত্রমন্ত্র নিজ দায়িত্বে আমল করবেন। তন্ত্রমন্ত্র প্রয়োগের কারণে যদি কারো কোনো ক্ষয়ক্ষতি হয়, চ্যানেল মালিক কোনোভাবেই দায়ভার নিবে না, তাই নিজ দায়িত্বে আমল করবেন। তন্ত্রমন্ত্র আমল করার আগে অবশ্যই গুরুর এজাজত নিয়ে আমল করবেন। মন্ত্রটি শনিবার বিকাল বেলায় শিক্ষা করিতে হইবে। উক্ত মন্ত্র নিয়মিত খাটাইলে দোকানে অধিক বিক্রয় হয়। প্রত্যেক দিন সকালে মন্ত্রটি তিন দফা পাঠ করিয়া পানির মধ্যে তিন দফা দম করিয়া দোকানের ভিতরে ও বাহিরে ছিটাইয়া দিতে হইবে। মন্ত্রটি তিন দফা পাঠ করিয়া দোকানদার নিজের শরীর তিন দফা ফুঁক দিয়া বেচা কিনা আরম্ভ করিতে হইবে। প্রত্যেক দিন গরিব মিসকিনকে দুই চার পয়সা দান করিতে হইবে। তন্ত্রমন্ত্র এগুলি অনেক আদি যুগের, তাই তখন এক পয়সা দুই পয়সার চলাচল ছিল, এখন কিন্তু আর নেই। ওই সময় যেটা রানিং ছিল ওইটাই লেখা রয়েছে। অবশ্যই আপনারা পাঁচ দশ টাকা গরিবদের দান করে দিবেন, তাহলে আপনার এই মন্ত্রের যে একটা হক ছিল এটা আদায় হয়ে যাবে। তো বন্ধুগণ, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো আজকে এ পর্যন্তই।